মানুষ শ্রদ্ধেয় দাদা শ্রী বাদল মিত্র মহাশয়, তাকে আমরা অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি আমাদের সংস্থানের পক্ষ থেকে। ডায়াসে আসার জন্য অনুরোধ করছি এবং সেই সঙ্গে যে সমস্ত দাদারা এসেছেন সবাইকে আমাদের অভিনন্দন এবং শুভেচ্ছা আমাদের মঞ্চে আসার জন্য। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের গৌতমা পঞ্চায়েতের প্রধান শ্রীমতী সীমা ঢালি মহাশয়া। আমাদের সোনার বাংলার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের উপস্থিত রয়েছেন আমাদের অত্যন্ত কাছে শ্রদ্ধেয় দাদা শ্রী রানা হালদার মহাশয়,
আজকের দিনে ফাইনাল খেলা, আমরা সবাই ভার্সেস সোনার বাংলা টু।
আমাদের কাছের মানুষ এবং অত্যন্ত ভালোবাসার মানুষ আমাদের শ্রী বাদল মিত্র মহাশয় ওরফে সুরজিৎ মিত্র মহাশয়কে আমরা ব্যাস পরিয়ে সম্বর্ধনা জানাবো। দাদা শ্রী মধুসূদন মন্ডল মহাশয়
তুই কি বয়স দেবে না আর মারছি।
এই তুই যা বলছিস সবই থাকবে,
সবে থাকবে থাকবে তাই কি
সোনার বাংলার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এবারে আমাদের
Shot, good shot, good shot. গোলটা হয়ে
আমার তুলতে হবে না।
প্রাক্তন কাউন্সিলর সুকুমার দেবনাথ মহাশয় আমাদের শ্রদ্ধেয় দাদা শ্রী রানা হালদার মহাশয়কে
মাঠের বাইরে খুঁজতে গেছে তিনটে বাড়ার ছেলে।
চোদন
এর মধ্যে খেলার মধ্যে একটা দুম করে বলটা হারিয়ে গেল। বল নেই আর। এই মাঠে প্লেয়ার আছে দশটা বাকি, কিন্তু বলের অভাব।
এই মুহূর্তে এক মিনিট নীরবতা পালন হচ্ছে।
আমাদের মধ্যে
আজকের দিনটা সারাদিন
হয়।
আমরা কয়দিন হবে খেলা নাকি? কদিন খেলা হবে কদিন দেখো।
বাবুলাল দাদা গৌতম মন্ডল।
আমি ম্যাক্সের ভিডিও করবো, শুধু ম্যাক্সের ভিডিও হবে।
এ বিশেষত মেমোরি কত বাড়া, সারাক্ষণ দেখি ওরা ভিডিও করিস তুই বাড়া, তুই বাড়া এত বাড়া ভিডিও করলি বাড়া মেমোরি।
একশো আঠাশ।
দে বেঙ্গলি দে, বেঙ্গলি দে,
বাড়ি যাক, একটা লোক নেই সব
দে বেঙ্গলি মার।
ডিফেন্ডারের কথা দেখি,
তুই দেখ
ওই দেখ দাদা ভাইয়ের কাছে দিচ্ছে দেখ।
ম্যাচ গোলে মার, গোলে মার।
মার বেঙ্গলি মার।
এই দেখ এও গেস। ও মারা শেষ হয়ে মারা শেষ।
এই তো আর দশজন প্লেয়ার হয়ে গেছে
এই তো স্যার, আপনি রেফারি, ওইটা বড় রেফারি।
এই টিমে দশজন। এদিকে আয়।
তোর বলে চাটনি করে ফেলবে বলে প্লেয়ার সব।
বুঝ এবার টানাটানি হচ্ছে মারা,
ও স্যার কি হচ্ছে, উল্টোপাল্টা বাজি বাজাচ্ছেন কেন?
খেলা হচ্ছে।
রানু
এই সূর্য, সূর্য।
ওরে মারা ফার্স্ট টাইমে করে দে অভিরে। ঠিক আছে, ওই দেখ অভিরেই করে দে।
পাখে নাও, পাখে নাও।
বিরাট চাপে আছে তো খেলাটা, কিন্তু গোল হবে না যা অবস্থা। হ্যাঁ আমাদের দিকে
ওরে টাচ টাচ বাড়া, পুরোনো প্লেয়ারের টাচ দেখ এখনো।
টাচপের পেলাম না। এমা ছেড়ে দিয়েছে, গোল হতে দেবে না, গোল করতে দেবে না।
ফার্স্ট টাইম মারতে হয়।
ওই তো একটা পারেনি, একটা পারেনি, আর একটা পারবে।
এই বেঙ্গলি বেঙ্গলি মার।
ওই দেখ চারজন ওরা।
ওই দেখ বাড়া, পল্টুর মার দেখ।
এরকম খেলাই তো ভালো লাগে বলেন সেটা। ও হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হাড্ডাহাড্ডি লড়াই।
পাশে চিংড়ি পিস বাড়া, একদিন মহিষাসুরের পাশে চিংড়ি পিস।
তোরা আটজন নি খেল।
বলছে দুটো টপিতে একটা তো পাবা, মাংস কিন্তু পাবা না, মাংস একজনই পাবে, একটা চিংড়ি পাবে মাংস। কিন্তু ওই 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 ওটা নিয়ে পড়ে বললি তো চিংড়ি চিংড়ি ও স্যান্ডার করলো, ও দু হাত তুলে।
এই যে কি করতে যাচ্ছে পিছনে বসে বললেন, এ তো বাড়া সেই।
শুরু হয়ে ম্যাচটা এখনো বাকি রয়েছে, শুরু তো সবে হয়েছে। হ্যাঁ
এই মুহূর্তে হাফ টাইম হলো, হাফ টাইম, হাফ টাইম।
ওই একটা ডিফেন্ডার বাড়া পড়ে গেছে, তাও ডিস্টার্ব করে দিচ্ছে।
আয় বয় এখানে বয়।
ম্যাচ।
ওদের ওরা চাচ্ছে যে বলে যেতে,
এটা আলিম বাহিনী।
বলে যেতে আমি দিলি তো
মে ওরে ভাই মেরে দিল।
মার মার
সিদ্ধান্ত হবে। তো সোনার বাংলার সকল সদস্য
এই রেডি রেডি সরে যা। এই মুহূর্তে আমরা সবাই ক্লাবের প্রথম শট নিতে এসছে কৃষ্ণ।
ভাই যারা মঞ্চের সামনে দাঁড়িয়ে আছে, তোমাদেরকে বলা আছে তোমরা একটু বসো, আমাদের মঞ্চের থেকে একটু জায়গার সুযোগ করে দাও।
সোনার বাংলা, সোনার বাংলা ওয়ান না টু রে, টু তো এটা সোনার বাংলা ক্লাবের। ও কি শটে সেভ করে দিল,
কোনো দর্শক
সেভ করে দিল কৃষ্ণপদ সর, কৃষ্ণপদ কৃষ্ণ মানে চিংড়ির গোলে।
মাঠের ভেতরে অবিলম্বে হুড়োহুড়ি কীভাবে হাতে হাত রেখে সকাল থেকে যেভাবে আমাদের সাথে সহযোগিতা করছো, আর একটু আমাদের সাথে সহযোগিতা করো, এই কামনা সোনার বাংলা সকল দাদা এবং ভাইরা করে।
এই মুহূর্তে সোনার বাংলা এক শূন্য গোলে এগিয়ে আছে, তারা প্রথম টাইব্রেকার শুট আউটে শট সেভ করে দিল। দ্বিতীয় শট মারতে আসছে সোনার বাংলার ম্যাক্স, ম্যাক্স শট মারতে আসছে Max, goalkeeper Bishu. Tiebreaker shoot out করতে আসছে ম্যাক্স, দেখা যাক গোল করতে পারে কিনা। এই মুহূর্তে তারা এক শূন্য গোলে এগিয়ে আছে এবং গোল করতে এসছে সোনার বাংলার player Max. Max tiebreaker shoot out করতে আসছে ম্যাক্স, গোল করতে পারলে তারা অ্যাডভান্টেজ পেয়ে যাবে। টাইব্রেকার শুট আউটে গোল করে দিল ম্যাক্স, তারা এখন এক গোলে এগিয়ে আছে। দ্বিতীয় শট নিতে যাচ্ছে আমরা সবাই ক্লাবের সনাতন সরকার। দ্বিতীয় শট নিতে এসছে সনাতন সরকার। এই মুহূর্তে দ্বিতীয় শট নিতে এসছে সনাতন সরকার, আমরা সবাই ক্লাবের সনাতন। গোলকিপার টুকাই
ট্রেন আসছে, ট্রেন লাইন ছেড়ে দাঁড়ান। ট্রেন আসছে, ট্রেন লাইন ছেড়ে দাঁড়ান। ট্রেনের লাইনের মধ্যে যারা দাঁড়িয়ে আছেন বা ঘোরাফেরা করছেন, আমাদের ট্রেন আসছে, আপনারা ট্রেন লাইনের থেকে নেমে আমাদের মাঠের ভেতরে সরে আসুন, কারণ নিজের আনন্দ যাতে পরের নিরানন্দ না হয়।
গোল করে দিল, গোল। সোনার বাংলার দ্বিতীয় শট নিতে আসছে ভুলু, দেখা যাক সে গোল করতে পারে কিনা। এই মুহূর্তে এই মুহূর্তে সোনার বাংলার দ্বিতীয় শট নিতে আসছে ভুলু, দেখা যাক গোল করতে পারে কিনা। গোলকিপার সেই বিশু, আমরা সবাই ক্লাবের গোলকিপার, আমরা সবাই ক্লাবের গোলকিপার বিশু এবং সোনার বাংলার সেকেন্ড শট নিতে এসছে ভুলু, দেখা যাক গোল তুলতে পারে কিনা। গোল করে দিল আমরা সোনার বাংলার। সুন্দর একটা শট মারলো, সুন্দর শট। এই মুহূর্তে আমরা সবাই ক্লাবের থার্ড শট ওসেন, যদি গোল করতে পারে খেলা চালিয়ে যেতে হবে, যদি গোল না হয় তাহলে এখানেই সোনার বাংলা চ্যাম্পিয়ন হয়ে যাবে।
মিঠুন ডেকারেটে মিঠুন, তুমি একটু ওখানে দাঁড়াও।
গোল করে দিল প্রসেন। এই মুহূর্তে সোনার বাংলার থার্ড শট, তাদেরকে সেভ করতে হবে। যদি গোল করে তারা তারা উইন হয়ে যাবে এবং সেভ করলে ম্যাচ ড্র থাকবে।
মঞ্চের সামনেটা একটু ফাঁকা করে দাও কৌশিক, একটু মঞ্চের সামনেটা ফাঁকা করে দাও।